বিয়ে মেয়েদের জীবনের সবচেয়ে বিশেষ দিন। এই দিনে কনের সাজসজ্জা শুধু বাহ্যিক সৌন্দর্যের প্রকাশ নয়, বরং ব্যক্তিত্ব আর রুচির প্রতিফলনও। প্রতি বছরই ব্রাইডাল সাজে চলে আসে নতুন কিছু পরিবর্তন। এবারও তার ব্যতিক্রম হয়নি। চলুন জেনে নিই এই বছরের কিছু জনপ্রিয় bridal makeup trend. Traditional red bridal look. বাঙালির বিয়ের কথা উঠলেই সবার আগে মনে আসে টুকটুকে লাল বউ সাজ। লাল শাড়ি, সোনালি গহনা, লাল টিপ, আলতা, এই লুক কখনো আউট অফ ট্রেন্ড হয় না। আধুনিকতা আসলেও ঐতিহ্যের এই আবেদন সবসময়ই থেকে যাবে। হলিউড ইন্সপায়ার নুড গ্ল্যাম। যারা চান ওয়েস্টার্ন স্টাইলের ছোঁয়া, তাদের জন্য নুড গ্ল্যাম লুক বেশ জনপ্রিয়। সাদা বা অফ হোয়াইট পোশাকের সাথে nude lipstick, soft smoky eye আর সিলভার বা ডায়মন্ড জুয়েলারি কনেদের কাছে এখন hot favourite. Romantic soft glam. বিয়ে বা রিসেপশনের জন্য এই লুক অনেকের কাছে বেছে নিচ্ছেন। কালারফুল লেহেঙ্গা বা শাড়ির সাথে সফট গ্ল্যাম মেকআপ, হালকা কাজল, সফট লিপস্টিক আর ফুল দিয়ে সাজানো খোপা কনেকে দেয় romantic vibe. Gorgeous dramatic look. যারা চান একেবারে নজর কাড়া লুক, তাদের জন্য ড্রামাটিক সাজ উপযুক্ত। বোল্ড আই মেকআপ, হাইলাইটার, ভারী গহনা আর রেড লিপস্টিক, সব মিলিয়ে একদম ডিভা লুক। যদিও এই বছর হালকা সাজের জনপ্রিয়তা বেড়েছে, তারপরও অনেকেই এখনও ড্রামাটিক লুক ট্রাই করছেন। বলিউড পিঙ্ক মিনিমাল লুক। বলিউড তারকাদের ট্রেন্ড এখন বাংলাদেশেও প্রভাব ফেলেছে। হালকা গোলাপি, পিচ বা নুড শেডের পোশাকের সাথে নো মেকআপ মেকআপ লুক এখন অনেক হবু কনের জনপ্রিয়। লিপের ন্যাচারাল গ্লস, সফট ব্লাশ আর হালকা হাইলাইটার এই লুকের মূল আকর্ষণ। শেষ কথা হলো, বউয়ের সাজসজ্জা শুধু ট্রেন্ড ফলো করার ব্যাপার নয়, বরং নিজের ব্যক্তিত্ব আর স্বাচ্ছন্দ্য অনুযায়ী সাজ বেছে নেওয়াই হলো আসল।